এই এটা গুরুত্বপূর্ণ। পরিবর্তনের জন্য আগ্রহ লাগে। পরিবর্তনের জন্য কি লাগে? আগ্রহ। আপনার কলিজার ভিতরে অনুভূতি থাকতে হবে, আপনার দিলের মধ্যে কথার ইয়াকিন থাকতে হবে যে এই কোরআন আমার জন্য, এই কোরআন আমার জন্য, এটা আমার হেদায়েতের জন্য, এটা আমার পরিবর্তনের জন্য, এর মধ্যেই আমার হেদায়েত, এর মধ্যেই আমার কামিয়াব। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আন্না হাদা সিরাতি মুস্তাকিমান, বান্দা শোনো, এটাই হচ্ছে আমি আল্লাহর সিরাতে মুস্তাকিম। এই যে ডাইরেক্ট আল্লাহ বলছে, ফাত্তাবিউহু, তোমরা কোরআনকেই অনুসরণ করো, অনুসরণ করো। ওয়ালা তাত্তাবিউস সুবুল, কোরআন এবং সুন্নাহ বাদ দিয়ে অন্য কোনো পথে যেও না, অনুসরণ করো না। ফাতাফাররাকা বিকুম আন সাবিলিহি, তাহলে অন্য পথে গেলেই তোমাদেরকে আল্লাহর রাস্তা থেকে, জান্নাতের রাস্তা থেকে বিচ্ছিন্ন করে ছিঁড়ে বিড়ে ফেলবে, পথ হারায় ফেলবে। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যাকে পথ হারা করে দেন সে আর কোথাও কোনো পথ প্রদর্শক পায় না। ওমান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর, আল্লাহ তাআলা বলেন, আল্লাহর আলো যে পেল না তার জন্য কোথাও কোনো আলো নাই। এটাই সত্য কথা, আর কোথাও আলো মিলবে না, আর কোথাও আলো নেই। কোরআন থেকে বঞ্চিত যে জীবন, সে আর কিছু হোক আলো পায় নাই। এই জন্য পৃথিবীর সমস্ত ইউনিভার্সিটি ডিগ্রি নিয়ে আপনি উপার্জনের উপার্জনের ভদ্রচিত বা উপার্জনের উচ্চ মাপের কোনো পদ্ধতি শিখছেন, কামাই রোজগারের জন্য আধুনিক নিয়ম কানুন শিখছেন, এটা ঠিক আছে, কিন্তু আলোকিত মানুষ, পবিত্র মানুষ, উত্তম মানুষ হওয়ার জন্য আল্লাহর কোরআন ছাড়া অন্য কোনো কিছু সবগুলো দিয়েও সম্ভব না। যালিকা হুদাল্লাহ, সাফ কথা। আল্লাহ তাআলা বলছে এটাই আল্লাহর পক্ষ থেকে হেদায়েত। ইয়াহদি বিহি মান ইয়াশা, আল্লাহ তাআলা বলেন এর দ্বারাই, বিহি মানে এই কোরআন দ্বারাই আল্লাহ যাকে ইচ্ছে করেন হেদায়েত দিয়ে থাকেন। অতএব কোরআনবিহীন গন্তব্য মিলে না, কোরআনবিহীন আলো মিলে না, কোরআনবিহীন মঞ্জিল খুঁজে পায় না। উপার্জনের অনেক কিছু কলা কৌশল শিখছে, কিন্তু মঞ্জিল যেটা টার্গেট, আমরা আমাদের অনেকেই জীবনের টার্গেট বুঝছি এটা যে মৃত্যু পর্যন্ত দুনিয়ার হায়াত সুখে থাকা, এই হলো জীবনের টার্গেট। আমার মৃত্যুর আগ পর্যন্ত খাইয়া পইরা বউ বাচ্চা লইয়া সুখে থাকা, ঘর বিল্ডিং দালান ফার্নিচার বাজার সদাই নেতাগিরি মাতব্বরি এই সব মিলাইয়া মোটামুটি আসি ভালো কামিয়া, এগুলো ঠিক মতো পাইলাম না, ব্যর্থ। তার মানে সফলতাও মৃত্যু পর্যন্ত মনে করে, ব্যর্থতাও মৃত্যু পর্যন্ত মনে করে। অথচ আল্লাহ তাআলা বারবার বলছে, বান্দা দুনিয়ার হায়াতে সফলতারও কিছু নাই, ব্যর্থতারও কিছু নাই, সব বরাদ্দ করা। হাসলেও আমার বরাদ্দ, কাঁদলেও আমার বরাদ্দ। সুস্থ যখন থাকো তাও আমার ফায়সালা, অসুস্থ যখন থাকো তাও আমার ফায়সালা। দুনিয়ার মধ্যে সফলতা ব্যর্থতার কিছু নাই, সফলতা এবং ব্যর্থতা শুধুই আখিরাতে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। শুনতেছেন ভাই? আল্লাহ তাআলা বলেন, হাসরের ময়দানে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো এবং উদখিলাল জান্নাহ, জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই কেবল সফল হলো। এই যে সফলতা মানে জান্নাত পাওয়া, জান্নাত পাওয়া, আর জাহান্নাম ব্যর্থ। যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ তাআলা বলে জাহান্নাম এটা সুস্পষ্ট ব্যর্থতা, ব্যর্থতা এটা। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নওজোয়ান সাথী, প্রত্যেককে বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, সবাই মিলে এই কথা ভাবতে হবে। আল্লাহর কোরআন থেকে বঞ্চিত জীবন আলোহীন জীবন, আলোহীন জীবন। আপনারা যারা যারা কোরআনুল কারীম দেখে দেখেও পড়তে পারেন না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে এই হায়াত পুরা মুসলমানের পরিচয় দিয়ে আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারেন না, সহি শুদ্ধ কোরআন শরীফ পড়তে পারেন না, আমার সাফ ফতুয়া, যে লোক আল্লাহর কোরআন পড়তে পারে না সেই লোক আপনি বোবা, বোবা, বোবা বেটা, তুমি বেটা, তুমি বোবা মূলত। তোমার বাকি কথা এগুলো কোনো কথাই না, এগুলো ছাড়াও ভাত তরকারি মিলে। বোবা মানুষও ভাত খায়, বোবা মানুষও পেশাব পায়খানা করে, বোবা মানুষও বিয়ে করে, বোবা মানুষেরও বাচ্চা কাচ্চা হয়, হয় না? এটা তো কি হচ্ছে তাহলে বুঝা তো গেল এগুলা এই কথা না করলেও সারত, এই কথা না বললেও দুনিয়া ভোগ করা যাইত। এই জন্য যে জবান তার মালিকের কালাম পড়তে পারে না, ওই আসলে কোনো জবানে না। যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না, ওইটা কোনো দিলে না। যে কান আল্লাহ কথা শুনে না, বেটা তোমার কোনো কানে নাই, তুমি বধির।
তুমি অন্ধ। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আল্লাহ তাআলা বলছে সমস্ত নাফরমান বেঈমানের দিল আছে কিন্তু কিছুই বোঝে না। ওয়ালাহুম আদানুন লা ইয়াসমাউনা বিহা, আল্লাহ বলে সমস্ত নাফরমান বেঈমানের কান আছে কিন্তু কিছুই শোনে না। ওয়ালাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা, সমস্ত নাফরমান বেঈমানের চোখ আছে কিন্তু কিছুই দেখে না। আল্লাহ তাআলা বলেন ওরা কি জানো? ওরা মানুষ না, উলাইকা কাল আনআম, ওরা জানোয়ার। হ্যাঁ, আমি সহ্য হয়নি সান। আমি যদি বলেন হুজুর ডাইরেক্ট বলেন, ও ডাইরেক্ট তো করলাম, আমি আমি বাইতে কমুনি, হ্যাঁ নাই কমুনি, ওই কি আপনার গায়ে লাগছে, আপনার আট বিত লাগুক না, অসুবিধা কি আমার? বলেন আপনি। আল্লাহ তাআলা বলছেন উলাইকা কাল আনআম, যে মালিক চিনে না, যে গোলামি চিনে না, যে বন্দিগি বোঝে না, যে দিল আল্লাহকে নিয়ে ভাবে না, সে মানুষ না, সে আনআম, সে জন্তু জানোয়ার, হাইওয়ান জানোয়ার। এটা আল্লাহ আবার বলে দিছে, শোন যদি মাইন্ড করে কইবি আরো নামায় দিবি। বুঝেন না এই কথা? যদি কিছু কয় যে আমার জানোয়ার করে, তাহলে আরো নিচে নামায় দিবি। বালহুম আদাল, না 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 সরি সরি, আপনি জানোয়ার না, তার চাইতে নিকৃষ্ট, আর একটু নিচে নামায়, আরো নামায় দিবে। তো কাজেই যে দূরে সে দূরে তাই আর নিচে নামেন না। হ্যাঁ, এই জন্য বাপ, আল্লাহকে ভুললে জিন্দিগি থাকে না, আখেরাত ভুলে গেলে জীবন থাকে না। কোরআনবিহীন জিন্দিগির কোনো শব্দ উচ্চারণ করার তেমন কোনো উল্লেখযোগ্য ফায়দা নাই। কোরআনুল কারীম আল্লাহ বলছে লা খায়রা ফি কাসীরিন মিন নাজওয়াহুম, তোমাদের অগণিত কথাবার্তার মধ্যে কোনো কল্যাণই নাই, কল্যাণই নাই, খায়ের নাই। এই জন্য বাপ চলেন, আজকে শুরুতে মনে হলো এই জন্য বললাম, এই আবাবিল ইসলামী যুব সংগঠন আপনাদের অনেক ভালো ভালো কার্যক্রম, আপনারা এই কার্যক্রমও হাতে নেন। আপনাদের সীমানা যে দূর, এদ্দুর সীমানার ভিতরে মুসলমানের নারী পুরুষ জওয়ান বৃদ্ধ সকলকে আল্লাহর কোরআন সহি শুদ্ধ শিখানোর জন্য আপনাদের একটা প্রকল্প যেন আপনারা গ্রহণ করেন।
একজনই শিখুক, একজনই, একজন আপনাদের তিন বছরের মেহনতে যদি দশ বছরের মেহনতে একজন আল্লাহর বান্দা তার মালিকের কালাম পড়তে পারে, হতে পারে পুরা কাফেলার নাজাতের জন্য এটাও যথেষ্ট হয়ে যাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন মানুষ, রাজুলান ওয়াহিদান, ওয়াহিদ মানে এক, একজন মানুষ তোমার দ্বারা হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, নবীজি বলেন গোটা আরবের সমস্ত দামি উট তোমারে হাদিয়া দেওয়া তার চাইতে কোটি গুণে উত্তম। বাংলাদেশে সবই প্রাইভেট কার দিয়ে দেওয়া। এক মানুষ আল্লাহকে চিনছে, এক মানুষ তার মুনিবকে চিনছে। লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন বান্দা যখন গুনাহ ছেড়ে দিয়ে তওবা করে আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর কসম নবী বলেন আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়। আশাদ্দু ফারাহান, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয় কখন? বান্দা আল্লাহর দিকে ফিরে আসে যখন। বিতাওবাতি আবদিহি, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে আল্লাহ তাআলা ভীষণ খুশি হয়। গুনার নাফরমানের জিন্দেগি ছেড়ে দিয়ে আল্লাহর দিকে যখন ফিরে আসে, আল্লাহ তাআলা তখন সাত আসমান সাজিয়ে দেয়। ফেরেশতাদেরকে বলে, আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা সাত আসমান জান্নাত সাজাইয়া ফেরেশতারা জিজ্ঞেস করে, মাওলা আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? তো আল্লাহ তাআলা বলে, আসলাহাল আবদু মাওলাহু, শোনো, আজ এক গোলাম যে তার মনিবকে ছেড়ে চলে গেছিল অনেক দিন, আজ সেই ভেগে যাওয়া গোলাম তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে। আমার এক গোলাম আজ অনেক দিন আমারে ভাইগা গেছিল, সেজদা দেয় নাই, আমার হুকুম মানে নাই, ওই অনেক দিন থেকে আমার থেকে দূরে ছিল, আজ সে আমার কাছে ফিরে আসছে। আমার গোলাম আমার কাছে ফিরে এসেছে, এই খুশিতে আমি আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। এজন্য ভাই ফিকির চাই, ফিকির চাই। আপনাদের এই কার্যক্রমের মধ্যে আরো আরো ওলামায়ে কেরাম থেকে সেবামূলক কাজ, এটাও প্রশংসনীয়। গরিব দুঃখী, অন্নহীন, বঞ্চিত, বন্যা, দুর্ভিক্ষ, খরা, ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, টর্নেডো, সাইক্লোন, রক্তদান, বিধবা, নারী, অসহায় ইত্যাদি ইত্যাদি সহযোগিতা, সেটাও অনেক ভালো দিক। জিন্দিগি পরিবর্তনের জন্য চেষ্টা করা, সেটা তার চাইতে কোটি গুণ বেশি ভালো দিক।
এজন্য এইটা ওইটা দুটোটা সমান তালে আরো আরো বেশি করতে হবে। বছরে একটা মাহফিল যথেষ্ট না, একটা মাহফিল যথেষ্ট। প্রতি দুই মাসে তিন মাসে মসজিদ ভিত্তিক ইসলাহি মজলিসের আয়োজন করে। ছোট ছোট এক একটা মসজিদ ভিত্তিক মসজিদে বয়ান হোক, আসর থেকে এশা, মাগরিব থেকে এশা, একজন আল্লাহওয়ালা কোনো আলেমে দিন, এত জনপ্রিয়তা এগুলো ধোকা যে এই হুজুর আইলে লারা খাইব, হুজুর না না এত লারা খানোর দরকার নেই। সারা বাংলাদেশে এক মাহফিলতে ঠিক করে লইতে হইব, তো বাকি মাহফিলের কি অবস্থা? কথা বুঝছেন না? আমরা তো আগামী ফেব্রুয়ারি মাসের রোজার আগ পর্যন্ত মাহফিল নিয়ে রাখছি, তো আজকে সব ঠিক হয়ে গেলে বাকি মাহফিল তো বন্ধ হয়ে যাবে। তো কাজেই এত ফিকিরের দরকার নেই, সারা দেশ চুক্তি আমরা ঠিক করে এলাম না। আপনি আপনার মহল্লার মানুষগুলো বদলে যান, বুঝেন নাই কথাটা? এই এই মসজিদ ভিত্তিক ইসলাহি মজলিসের ফিকির করে দেখবেন মানুষের সংশোধন। এক কথায় মানুষ বদলায় না। একদিনে কেউ বায়েজিদ বোস্তামি জোনায়েদ বাগদাদি হবে না। জোনায়েদ বাগদাদি নিজেও কোনো একদিনে হয়েছে না, কি বলেন? বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ একদিনে হয়ে গেছে না, ওনারাও তো সাধনা করছেন। তাহলে আল্লাহর কথা বারবার বলতে হবে, বারবার শুনাইতে হবে, বারবার বলতে বলতে প্রেসার দিতে দিতে মালিক যেদিন চাইবে সেদিন বদলে যাবে। একদিন রাত গভীরে যুবক বলে উঠবে, মাওলা ছেড়ে দিলাম সব, দিলাম ছেড়ে, বালা ইয়া রব্বি কাদ আনা। একদিন রাত গভীরে সমরকন্দ রাশিয়ার বিখ্যাত ডাকাত ফুজাইল ইবনে আয়াজ রাহমাতুল্লাহ আলাই, একসময় তিনি ডাকাতের সর্দার ছিলেন। রাত গভীরে কোনো বাড়িতে ডাকাতি করতে গিয়ে দরজার সামনে যখন দাঁড়াইছেন, আমরা আরবি কিতাবে পড়ছি, তখন তিনি শুনতে পাইলেন বাড়িওয়ালা এই সময় কোরআন শরীফ পড়তেছে। তো ঠিক এই টাইমে বাড়িওয়ালা কোরআন শরীফের একটা আয়াত পড়ছে, উনিও দাঁড়াইয়া মাত্র শুনতেছে, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলছে, মুমিন ইমানদার আমার বান্দা, আমি আল্লাহর ভয়ে আমার স্মরণে দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি।